দর্শক, আমরা কিন্তু আজকে এসেছি ফিল্ড ভিজিটে। আমরা সেই গোসাইবাড়ি ধুনট এক বছর আগে এখানে এসেছিলাম। তো যদিও কাদা মাখা রাস্তা, তারপরেও কিন্তু আমরা আসতে বাধ্য হচ্ছি, কারণ সবুজ ভাই চমক লাগানো কিছু ফসল উৎপাদন করেছে। এই যে দুই মাস যাবৎ যে বৃষ্টিটা থাকেননি, হ্যাঁ, এই বৃষ্টির মধ্যেও কিন্তু সে পরিশ্রম করে ফুলকপি, মরিচ এবং টমেটো এগুলো কিন্তু চাষ করেছেন। এর বিনিময়ে দেখা যাচ্ছে যে ইনি কিন্তু ভালো মানের একটা প্রফিট এখান থেকে নিতে পারতেছেন। তো আমরা দেখব যে কি কি ফসল তিনি করেছেন, কোন কোন জাত নিয়ে কাজ করেছে, এই সকল বিষয়গুলো আমরা একদম প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো চলুন আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ রইল। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এসেছি হচ্ছে ধুনট গোসাইবাড়ি চিথুলিয়া গ্রামে সেই সবুজ ভাইয়ের মরিচের প্রজেক্টে। আমরা এখানে গত বছর এসেছিলাম, ঠিক একইভাবে তিনি এই বছর মরিচ চাষ করেছেন, আবারও আমরা এসেছি। কিন্তু আমাদের সাথে একজন অতিথি আছে, এয়ার মার্কসিসের সেলস অফিসার এমনি মাসুদ রানা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো তাকে সাথে নিয়ে আসার কারণ হচ্ছে যে তাদের যে ভ্যারাইটিটা রয়েছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এই ভ্যারাইটিটা আসলে চমৎকার রেজাল্ট দেয় এবং তাকে আমি যখন এই ছবিটা পাঠাই তিনি আগ্রহ প্রকাশ করে ফিল্ড ভিজিটের জন্য। তো তাকে আমি সাথে নিয়ে এসেছি, আমার সাথে কিন্তু সে ফার্মারটা রয়েছে। তো আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইবো যে আসলে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টিটা কি সারা বছর চাষ করা যায় কিনা?
ধন্যবাদ ভাই, গ্রিনহাউস এগ্রো নার্সারির মালিক আনোয়ার ভাই। আপনি যদি আজকে দেখেন, আজকে হলো সেপ্টেম্বর মাসের ছয় তারিখ। এটা সম্ভবত চাষি ভাই রোপণ করছেন। এটার বয়স কত দিন?
আজকে আটান্ন দিন,
আটান্ন দিন। অর্থাৎ উনি কিন্তু জুন জুলাই মাসে করছে, যে সময়টায় প্রচুর তাপমাত্রা এবং বৃষ্টি থাকে।
জি,
এবং ওনার যদি জমির কন্ডিশন দেখেন, ঝিমাই পড়া রোগ বা কুকড়ে যাবে এরকম কোনো রোগ জমিতে আমরা পাইনি। আর মরিচটাও যদি দেখেন কালার শেপ সব ঠিক আছে।
পাইনি। হুম, হ্যাঁ,
এদিক দিয়ে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে একটা তাপ এবং বৃষ্টি সহনশীল।
সহনশীল।
এখন শীতকাল যেহেতু এখন নাই, থাকলে হয়তো ভাই বুঝে ফেলবে যে শীতকালেও এটা হয়, কিন্তু আমরা দেখছি শীতকালেও ভালো হয়।
না, আসলে এই যেহেতু হুম এই এই ফিল্ডের বয়স কত হচ্ছে?
আজকে আটান্ন দিন।
আটান্ন দিন।
আটান্ন দিন
তার মানে এটা হচ্ছে সেপ্টেম্বর মাস চলতেছে, অক্টোবরের লাস্টে যায় কিন্তু শীতটা চলে আসবে।
হুম আমি এটা জুলাইয়ের জুলাইয়ের সাত তারিখ না
চলে চলে আসবে, তখন উনি বুঝতে পারবে এটা
হুম
আট তারিখে লাগাছি, জুলাইয়ের সাতে লাগাছি।
শীতকালেও শীতকালেও এটা সমানভাবেই ফলন দেবে, বরঞ্চ শীতকালে এর যে আরও গাছের গঠনটা আরও সুন্দর হয়।
হুম
আর আমি ইনাকে বলবো চাষি ভাইকে, এটা প্রথম হারভেস্ট করছেন কতদিন, অর্থাৎ ছিঁড়ছেন কি একবারও?
এটা আপনার মনে করেন যে এক একজনের এক এক ভালো, পঁচল্লিশ দিনের থেকে শুরু করে আপনার মনে করেন যে যাই যেদিন ছিঁড়তে পারে, মানে আমি যদি পাঁচ কেজিও বেশি ওরা খেত মিলে তাও বেচা কয়, আবার যদি আমি আশা করি দুই মন বেচবো তাও বেচাই কয়।
হুম, অর্থাৎ প্রায় জি
তবে আমার অভিজ্ঞতা মতে আমি যতটুকু,
তো পাঁচচল্লিশ দিনের থেকে বেচা যায়। এটা আমি গত বছর থেকে বিগত বছর করতেইছি আমি।
আমরা আমরা এই জন্য পঞ্চাশ দিন বলি, পঞ্চাশ
জি
হ্যাঁ,
পাঁচপান্ন দিন। তো ভাই একটু আগে পাইছে, হয়তো অল্প পরিমাণে পাইছে।
অল্প না, আমি ধরেন আজ থেকে দশ বারো দিন আগে তিন মন মরিচ বিক্রি করছি,
না না, এটা সবচাইতে আগে আগে হারভেস্ট করা যায় কিন্তু এই জাতটা।
হ্যাঁ জি।
হুম।
দশ বারো দিন আগেই তিন মন মরিচ বিক্রি করছি, তারপরেও এক মন বেচছি, আবার এই গত বুধবারও এক মন বেচছি।
তবে
আচ্ছা, আপনি কি আপনার জমিতে খেয়াল করছেন কোনো কুকড়ে আসে পাতা এরকম কোনো রোগ?
না, পাতা কোঁকড়ানো রোগ দুই একটা তো থাকবে, কিন্তু ওটা আপনার ওষুধ
হ্যাঁ, দু একটা মরিচে থাকে,
হুম,
ব্যবহার করলে যাবে না, এমনি যে ই সেরকমই নাই।
চলে যায়। আচ্ছা, আর এমনি ঝিমায় যে মারা যায়, স্ট্রোক করে, ইয়া করে, এগুলো পাইছেন?
না না
এই টানা কিন্তু দুই মাস ধরে বৃষ্টি চলতেছে। আমি ভাইকেও বলবো, ভাইও তো
না, এই
জি,
অনেক পরিমাণে চারা বিক্রি করছেন, আপনারও এটা জানা আছে।
এই জাতটাই আমি করি, এটা যে ভাইও জানে যে অন্য কোনো জাত আমি করি না।
না এটা কিন্তু জাতগতভাবে একটা সহনশীল ক্ষমতা আছে, যে এটা কুকরির ক্ষমতা সহনশীল একটা ইয়ে আছে।
জি, এবং আমি নার্সারি ভাইকেও ধন্যবাদ জানাবো যে তিনি, আমি পুরো জমিটা দেখছি এবং শতভাগ মানে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতটা ওনাকে দেওয়া হয়েছে।
জি
এই জন্য আমি নার্সারি ভাইকে ধন্যবাদ জানাই। এখন আপনার অভিমত কি এটা করে?
আমি ইনশাল্লাহ এই জাতটা যে ভাইয়ের এক চ্যানেলও এই দেওয়া আছে, আমি এই জাত নেই আমি সহনশীল, আমি অন্য কোনো জাত বিশ্বাসী না।
জি,
আমার ওই ওই জায়গায় বিশ শতক ছিল, ওটা শেষের মধ্যে, আবার ওখানে ষোলো শতক আছে, ওইটাও এটাও টোয়েন্টি টোয়েন্টি, এই পঁচিশ, এটাও টোয়েন্টি টোয়েন্টি, আমি অন্য কোনো জাত করি না।
মানে টোয়েন্টি, বুঝতে পারছি।
জি।
যাক, আপনি এই জাতটা
গত বছরও এক বিঘা করছিলাম, তাও এই জাতি, অন্য কোনো জাত আমি করি না।
যাক
তো যাই হোক, মাসুদ ভাইকে অনেক ধন্যবাদ, তিনি আসলে এটা ভেরিফিকেশন করলেন যে এটা original Bijli plus twenty twenty.
twenty Twenty
মরিচ চাষ করলে আপনার এই জাতটাই করা লাগবে, কারণ এটা আগাম জাত, খুব তাড়াতাড়ি আসে।
জি
ফলন কেমন
হ্যাঁ, চল্লিশ দিনের থেকে যদি কই আমি তুলবো, তুলতে পারবো, সমস্যা নেই।
তুলতে পারবেন?
আচ্ছা, এটা আসলে বাণিজ্যিকভাবে যদি চিন্তা করি তাহলে কিন্তু বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি একটা উত্তম একটা ভ্যারাইটি।
এটা হ্যাঁ এই হ্যাঁ এটা উত্তম, ধরনও বেশি।
আচ্ছা, আপনি এটা তো বাজারে বিক্রি করছেন, কেমন চাহিদা কেমন?
জি হ্যাঁ, চাহিদা আছে, আল্লাহ মরিচের যে চাহিদা, আমি পাঁচ বিঘা জমি ডাল দিলাম আমার মরিচ ঠেকবো না,
চাহিদা
ঠেকবো না।
সেই চাহিদা।
আচ্ছা, তো যাই হোক ভাই, এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এটা কিন্তু এখন পর্যন্ত আমার দেখা মতে বাজারে একটা টপ ভ্যারাইটি।
হুম,
আমি এটা আসলে এ ক্যাটাগরির যত জাত রয়েছে তাদের ভিতরে এটা রাখবো।
এই মরিচ নিয়ে গেলে মরিচের চাহিদাই অন্যরকম, সেটা খুচরা গায়কের কাছে হোক, ব্যাপারীর কাছে হোক।
জি জি
আমাক বাজারে ব্যাপারী বলে কি পাইকারি বাজারে ব্যাপারী কয়, তুমি একটা জিনিস আবাদ করছো। আহা, উনি তো আর জানে না যে আমি এই জাত দিকে তো দুই বছর যাবত করতেছি।
দুই বছর মানে যখনই নিয়ে যান তারা খুব খুশি।
জি জি।
হ্যাঁ হ্যাঁ, তারা খুব খুশি।
তো এ আর মালিক সিডসে অনেক ধন্যবাদ যে এরকম একটা ভ্যারাইটি কৃষকদের মাঝে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি এই যাত্রাই করি এটা।
আর ভাইকেও ধন্যবাদ যে আপনি ভালো মানের চারা দিচ্ছেন।
জি জি অবশ্যই।
হ্যাঁ, এতে করে কৃষকরা লাভবান হচ্ছে, পাশাপাশি কৃষিরও সম্প্রসার হচ্ছে।
জি।
আর আমাদের কিন্তু আরও কিছু ভালো ভালো জাত আসতেছে সামনে, যেমন দুর্দান্ত আছে, সুপার হট আছে, তারপর।
হুম হুম, আগামীত করবো সুপার হট,
তারপর ডাউই নামে একটা নতুন জাত এবং দীপা নামে একটা ফ্যান্টাস্টিক জাত আছে।
জি
এগুলো আপনারা অল্প অল্প করে ট্রাই করবেন, ভালো হবে।
আগামী নিয়ত আছে। হ্যাঁ হ্যাঁ নিয়ত আছে আগামী সুপার হট করবো আর এটা করবো, এই জাতটা করবো।
আপনি সুপার হট যদি ওনাকে দেন, তবে এই মাটিতে ডাউই দিলে ভালো রেজাল্ট করবে।
আচ্ছা, সেটা মনে করেন পর্যায়ক্রমে হবে।
আর
তো সম্মানিত দর্শক, আমরা মোটামুটি তার ফিল্ডটা ভিজিট করলাম। ভিজিট করে তিনি মোটামুটি গতবার তাকে আমরা ফুলফিল সাপোর্ট দিয়েছিলাম, এবছর কিন্তু আসলে তাকে খুব একটা সাপোর্ট দেওয়া লাগেনি, তিনি নিজে নিজেই কিন্তু এই পর্যায়ে চলে আসছেন। তো এই জন্য আসলে এরকম একজন ফার্মারকে পেয়ে আমরা আসলে গর্বিত যে যারা নিজে নিজে চেষ্টা করে আগাইতে চায়। হ্যাঁ, তো সর্বশেষ সবুজ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মাসুদ ভাইকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের সাথে আসার জন্য।
ভাই আপনাকেও ধন্যবাদ ভাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হবে।